আমি আর্য স্যারকে তোর সাথে দেখা করতে বারণ করেছি, এমনটাই বলছে অপর্ণার বাবা অপর্ণাকে। পুরোটা জানতে ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। অপর্ণা আর্যকে বারবার জিজ্ঞেস করে যে কেন সে বারবার অ্যাভয়েড করছে অপর্ণাকে। এদিকে আর্য স্যার কিছু না বললে অপর্ণার অভিমান হয়, সে সেখান থেকে চলে যায়। তারপর সেখান থেকে গিয়ে অপর্ণা একটা দোকানে যায় তার রেজিগনেশন লেটারটা রেডি করতে। আর তখনই সেখানে চলে আসে অপর্ণার বাবা। আর তাকে দোকানে দেখে খুব অবাক হয়ে যায় অপর্ণার বাবা। বলে, কী রে মা, তুই এখানে কি করছিস? তখন অপর্ণা তার দিকে এগিয়ে দেয় তার রেজিগনেশন লেটারটি। অপর্ণার বাবা তো সেটা দেখে চমকে ওঠে, বলে, তুই আমার কথাই এত বড় সিদ্ধান্ত? অপর্ণা তখন বলে, না না বাবা, তোমার কথা ভেবে নয়, আমি তো জানি তুমি ঝোঁকের বশে কিছু বলো না, যেটা বলো ভেবে চিন্তেই বলো। তখন অপর্ণার বাবা অপর্ণাকে বলে, তোর কিছু কষ্ট হচ্ছে না তো রে মা? অপর্ণা তখন বলে, কষ্ট তো তোমার মনে হচ্ছে বলে মনে হচ্ছে বাবা, তুমি মুখটা ওরকম করে রেখেছো কেন? তখন অপর্ণার বাবা বলে, তুই ঠিক আছিস তো মা? তখন অপর্ণা বলে, কেন, দেখে কি মনে হচ্ছে তোমার? অপর্ণার বাবা তখন বলে, আসলে কি বলতো মা, তোর মুখ দেখে তো বোঝা যায় না যে তোর মনে কি চলছে, তাই জন্য এতবার করে জিজ্ঞেস করছি। তোর মনে যদি কোনো দোটানা থাকে তাহলে আমাকে বল মা। তখন অপর্ণা বলে, না বাবা, আমার মনে কোনো দোটানা নেই। অপর্ণা তখন বলে, আমাকে শুধু এখন একটা কাজ করতে হবে, একটা চাকরি খুঁজতে হবে, আর আশা করছি আমি খুব ভালো একটা চাকরি পেয়েও যাব খুব তাড়াতাড়ি। তখন অপর্ণার বাবা বলে, হ্যাঁ রে মা, তুই ঠিক চাকরি পেয়ে যাবি, দেখিস। তারপরে অপর্ণা বলে, আমার চাকরি নিয়ে তুমি চিন্তা করো না বাবা। তখন অপর্ণার বাবা বলে, আমার চিন্তাটা তো তোর চাকরি নিয়ে নয় রে মা। অপর্ণা তখন বলে, আমাকে নিয়েও কোনো চিন্তা করার দরকার নেই তো বাবা, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। অপর্ণার বাবা তখন অপর্ণার হাত ধরে কেঁদে ফেলে। অপর্ণা তখন বলে, কি হচ্ছে বাবা, এটা দোকান, তুমি দোকানে সবার সামনে এরকম কেন করছো? অপর্ণার বাবা তখন নিজেকে সামলে নিয়ে অপর্ণার দিকে না তাকিয়ে নিচের দিকে চোখ করে বলতে থাকে, আসলে অপুমা, আমি আর্য স্যারকে বলেছি তোর সাথে দেখা না করতে। আর তখনই অপর্ণা বুঝতে পারে আর্য স্যারের এমন ব্যবহার করার কারণটা কী। অপর্ণার বাবা তখন আরও বলতে থাকে, পাড়ার পাঁচটা লোকে পাঁচটা কথা বলছে রে মা, আমি সেটা মেনে নিতে পারছিলাম না, আমি নিজে গিয়েই তাই আর্য স্যারকে এসব কথা বলে ফেলি রে। অপর্ণা তখন পাথরের মতো নির্বাক হয়ে তার বাবার দিকে তাকিয়ে থাকে। তারপর বলতে থাকে, আর্য স্যার তোমার কথা রেখেছে বাবা, বলে একটু হাসি মুখে অপর্ণার বাবার চোখের জলটা মুছিয়ে দিয়ে অপর্ণা সেখান থেকে চলে যায়। পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। খুব তাড়াতাড়ি আসছি পরবর্তী আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।